কঠোর পরিশ্রম সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করতে আগ্রহী না হয়ে আলস্যে দিন কাটায় এবং সব কিছুতে উদ্যমহীন, তাদের জীবনে সাফল্য প্রায় অসম্ভব। cricket এ এগুলোর সবকটি যার মধ্যে পাওয়া যায় সে ব্যক্তিটি হলো Musfiqur Rahim. সূর্য ওঠার একটি নির্দিষ্ট সময় থাকলেও মুশফিকের প্র্যাকটিসের কোনো ধরাবাঁধা সময় নেই, যেন নিজেই নিজের দায়িত্বটা বুঝে নিয়েছেন মুশফিক। আন্তর্জাতিক cricket এ উনিশ বছরে পা দিয়েছেন মুশফিক। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে একটি ছবি পোস্ট করে সেটি নিজেই জানিয়েছেন মুশফিক। রবিবার মিরপুরে চলছিল বাংলাদেশ টাইগার্সের একুশ জনের কঠোর অনুশীলন। তাদেরই একজন Musfiqur Rahim. টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ায় মুশফিকের আপাতত জাতীয় দলের কোনো ডিউটি নেই। টি টোয়েন্টি বিশ্বকাপ দলের বাইরে যে সকল জাতীয় দলের ক্রিকেটাররা রয়েছেন তাদের প্রস্তুত রাখতেই এই টাইগার্স ক্যাম্প। ক্যাম্পে নাইম হাসানকে সাথে নিয়ে মুশফিক বেশ কয়েক ধরনের অনুশীলনে ব্যস্ত ছিলেন। এত ক্রিকেটারের মধ্যে নাইমকে বেছে নেওয়ারও যে কারণ রয়েছে। মুশফিক থাকেন উইকেটের পিছনে, আর তার পাশে অর্থাৎ স্লিপে প্রায়ই দেখা যায় নাইমকে। তাই দুজনেই আলাদাভাবে বিশেষ অনুশীলন করেছেন। অনুশীলনে মুশফিক নাইমকে শেখাচ্ছিলেনও। ব্যাটের কানায় লেগে অনেক সময় বল হাতের একটু বাইরে দিয়ে যায়, তখন কিপার বা স্লিপে থাকা প্লেয়ারের ড্রাইভ দিয়ে ওই বল ধরতে হয়। মুশফিক আর নাইম করছিলেন সেই প্র্যাকটিসই। দুজনেই অসাধারণ কিছু ক্যাচও ধরেছেন। এদিন পেশির শক্তি নিয়েও কাজ করেছেন অভিজ্ঞ ও তরুণ এই দুই ক্রিকেটার। বল কুড়িয়ে দ্রুত ফেরত পাঠাতে বা উইকেটের পেছনে থেকে ব্যাটারকে স্টাম্পিং করতে পেশির উপর জোর বাড়াতে দিয়েছেন আলাদা গুরুত্ব। টায়ারে প্লাস্টিক দিয়ে জোরে জোরে আঘাত করে বল থ্রোয়ের অ্যাকুরেসি ঠিক করতে, যা বেশ কার্যকরী। ব্যাটসম্যান ডাউন the উইকেটে গেলে উইকেটের পেছন থেকে স্টাম্পিং করার জন্য অনুশীলন করতে দেখা গেছে মুশফিক আর নাইম হাসানকে। টায়ারের মাঝের ছিদ্র দিয়ে একটি স্টাম্প দেখা যাচ্ছে, বল দিয়ে আঘাত করতে হবে সেই স্টাম্পে। মুশফিক ও নাইম হাসান সেই চেষ্টাটাই করে যাচ্ছেন অবিরত। বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এখন যুক্তরাষ্ট্রে। মুশফিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন আগেই, চালিয়ে যাচ্ছেন বাকি দুই ফরম্যাট। জাতীয় দলে প্রায় দুই মাস নেই মুশফিকের কোনো ব্যস্ততা, তাই টাইগার্স ক্যাম্পে নিজেকে ফিট রাখাই এখন একমাত্র সুযোগ। মুশফিকও ঘাম জড়াচ্ছেন নিজের স্কিল আরও দক্ষ করার জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের সাথে দ্বিতীয় ম্যাচের পর সাকিব বলেছিলেন, ঐচ্ছিক অনুশীলন থাকায় ক্রিকেটাররা অনুশীলন করেননি একদিন। আর এদিকে মুশফিককে টাইগার ক্যাম্প ছাড়াও নিজের উদ্যমে অনুশীলন করতে দেখা গেছে বেশ কয়েকদিন। এজন্যই মুশফিক অনেকের চেয়ে আলাদা, মুশফিক ইউনিক।